গঙ্গারামপুর ব্লাড ব্যাংকে নেই পর্যাপ্ত কর্মী, নাজেহাল অবস্থা মুমূর্ষু রোগীদের। ঘটনা নিয়ে সরব রোগীর আত্মীয়রা। রোগীর আত্মীয়দের অভিযোগ, সকাল ৯টা থেকে লাইনে দাঁড়িয়ে বেলা ১২টা বাজলেও শুরু হচ্ছে না রক্ত নেওয়ার কাজ, যার কারণে সমস্যায় পড়েছে রোগী ও রোগীর আত্মীয়রা। সূত্রের খবর, গঙ্গারামপুর ব্লাড ব্যাংকে নেই পর্যাপ্ত কর্মী, যার কারণে নিত্যদিন সমস্যায় পড়তে হচ্ছে রোগীদের। যদিও বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন হাসপাতাল সুপার। প্রসঙ্গত, রক্তের সমস্যা দূর করতে ২০১৫ সালে গঙ্গারামপুর মহকুমা হাসপাতালে চালু হয় ব্লাড ব্যাংক। শুরুতে রক্তের চাহিদা কম থাকলেও বর্তমানে গঙ্গারামপুর মহকুমা জুড়ে রয়েছে রক্তের বিপুল চাহিদা। এদিকে রক্তের চাহিদা বাড়লেও গঙ্গারামপুর ব্লাড ব্যাংকে পর্যাপ্ত কর্মী না থাকার কারণে রক্ত দিতে এসে নিত্যদিন সমস্যায় পড়তে হচ্ছে মুমূর্ষু রোগীদের। বৃহস্পতিবার সকাল ৯টা থেকে গঙ্গারামপুর ব্লাড ব্যাংকে রক্ত দেওয়ার জন্য হাজির হয় রোগীর আত্মীয়রা। তবে দীর্ঘ কয়েক ঘন্টা অপেক্ষা করার পরেও রক্ত নেওয়ার কাজ শুরু না হলে ঘটনা নিয়ে সরব হন রোগীর আত্মীয়রা। বিষয়টি নিয়ে একরাশ ক্ষোভ উখড়ে দেন রোগীর আত্মীয়রা। এ বিষয়ে রোগীর আত্মীয় আরশাদ হোসেন বলেন,
ব্লাড ব্যাংকে এসে মানে 10টা থেকে আসে, মানে আছি এখানে, কিন্তু এখনো কোনো খবরে নেই। বলছে এখন প্রায় 12টা পার হতে চলছে, কিন্তু এখনো কিছুই নাই।
কটা বাজে এখন?
মানে বলছে, যখন বলছি স্টাফকে, স্টাফ বলছে যে না আসেনি, যে নিবে সে নাই, কোনো কিছুই নাই। বলছে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আসবে আসবে, কিন্তু নাই, এখন নাই। আপনারা আসার পর এখন কিন্তু মানে
এখন কাগজগুলো জমা নিল, ফর্মগুলো জমা নিল।
ডাক্তার কাউন্সিলর নাই, কাউন্সিলর নাই বলছে। ডাক্তার এখানে যে নিবে, যে কাজটা করবে সে নাই।
কি চাইছেন আপনি?
আমরা চাইছি যেন আমাদের কাজটা সুষ্ঠুভাবে হয়, যেন যে আমরা রক্ত নিতে আসছি, ডোনার আসছে, সবাই আসছে, কিন্তু এখন আমরা যে রক্তটা পাবো তার কোনো কিছু নাই।
সরকারি নিয়ম অনুযায়ী একটা তালিকা দেওয়া নিয়ম রয়েছে যেখানে কত রক্তের স্টক রয়েছে। এখানে কি এরকম কোনো তালিকা আপনাদের চোখে পড়েছে?
না, কই আমরা এখনো কেউ দেখতে পাইনি,
আচ্ছা,
এখনো কিছু এরকম দেখতে পাইনি কোনো কিছু।
এই বিষয়ে রোগীর আত্মীয় মোজাহার আলী বলেন,
এসে বলে শুধু কাগজগুলো শুধু জমা নিল।
কখন থেকে আপনারা?
আমরা 10টা থেকে আমরা, হ্যাঁ,
আমরা 10টা থেকে এখন 12টা বাজে, 10টা থেকে এখন 12টা বাজে, 2 ঘন্টা হলো কোনো কাজ হয়নি।
আচ্ছা, আপনাদের রোগীর পরিস্থিতি কেমন?
পরিস্থিতি খুব সিরিয়াস আছে। আমার রোগী আছে ভর্তি আছে বুনিয়াদপুর হেলথ অফিসে।
কি কারণে রক্ত নিচ্ছে না এখন?
কিছু জানতে পারলে?
কিছু বলছে না, বলছে স্টাফ নেই, রক্ত নেই, স্টাফ নাই বলছে।
কিছু বলছে না, বলছে এই স্টাফ নাই। দুই এখন 12টা বাজে, স্টাফ এখন কি ঘুমাচ্ছে বাড়িতে নাকি?
স্টাফ কি কম আছে নাকি?
বলছে স্টাফে নাই, নেওয়ার মতো কোনো কেউ আসে না।
বলছে স্টাফের নাই।
দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার পরেও রক্ত নেওয়ার বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষ কিছুই জানাচ্ছেন না বলে অভিযোগ তুলেছেন এক মুমূর্ষু রোগীর স্বামী মকসেদ আলী।
যে আমার পেশেন্ট ভর্তি আছে, ব্লাড দিব, ব্লাড দেওয়ার জন্য এসেছি। তো সকাল থেকে দাঁড়িয়ে আছি, এখন পর্যন্ত একটা নার্স নেই বা একটা কোনো ডাক্তার নেই। বলছে বসেন বসেন আসবে, এখন পর্যন্ত কেউ নেই। এখন 12টা বেজে গেছে।
আপনার রোগীর পরিস্থিতি কি আছে?
আমার রোগীর পরিস্থিতি সিরিয়াসই আছে,
কি পেশেন্ট?
ডেলিভারি পেশেন্ট,
তাকে রক্ত দিতেই হবে।
রক্ত দিতেই হবে।
এখন তো প্রায় 12টার মতো বাজে, এতক্ষণও আসেনি।
হ্যাঁ, এখনো আসেনি,
কি কারণে রক্ত নিচ্ছে না কিছু বললো?
কিছুই বলে না তো। যে আমি চিকিৎসা করছি, যে কিছু বলেন, কিছুই বলে না।
যদিও পর্যাপ্ত কর্মী না থাকার বিষয়টি স্বীকার করেছেন হাসপাতাল সুপার বাবুসোনা সাহা। তিনি বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন।
আচ্ছা, আমাদের হসপিটালে তো ব্লাড ব্যাংকের মেডিকেল টেকনোলজি যারা আছে এমডি, তাদের সংখ্যা তো খুব কম, সেই জন্য আমাদের ওদের মধ্যে রোস্টার করে করা হচ্ছে। এবার আজকে সকালবেলা ডাক্তারবাবুর আসতে একটু দেরি হয়েছে, এই কারণে সকাল থেকে শুরু করা যায়নি। আমরা ব্যবস্থাটাকে দ্রুত যাতে পেশেন্টদের ডোনারদের ব্লাড কালেকশন করা যায় সেই ব্যবস্থাটা আমরা দেখছি। আমাদের এই ব্যাপারে মানে পদক্ষেপ নেওয়ার কথা ভাবনা চিন্তা করা হয়েছে। আমরা বড় আমাদের উচ্চতর অথরিটিকে জানিয়েছি যদি আমাদের লোক দিয়ে কিছুটা হেল্প করা যায়।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.